আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি পায়া রান্না করব। এটা আপনারা যে নামে চিনেন, পায়া, নল্লি। তো আমি আজকে রান্না করব। চলুন আপনাদেরকে সাথে নিয়ে রান্নাটা করি, আপনাদেরকে শেয়ার করি রান্নাটা কেমন হয়, আপনারা বলবেন। এবং আমি আসলে এটা অনলি একবারই রান্না করেছি, আর বেশি রান্না করিনি। আজকে আমার সেকেন্ড টাইম। তো আশা করি তেমন খারাপ হবে না। যদি খারাপ হয় আমি বলতে পারবো না, আমি কোনো ইউটিউব দেখে রান্না করছি না, আমার নিজের অভিজ্ঞতা থেকে আমি রান্নাটা করব। আপনাদেরকে নিয়ে রান্নাটা শুরু করা যাক। তো এখন বের করে নিলাম ফ্রিজ থেকে পায়াগুলো। তো এটা ফ্রোজেন, আমি হালাল ফুড থেকে পায়াটা নিয়েছি। তো এখানে গরুর পায়া, এখন এটা আমি একটু ধুয়ে নিব, কারণ এটা পরিষ্কার করা আছে, তারপর একটু ধুয়ে নিলে ভালো হয়, হালকা ময়লা থাকতে পারে। তো ধোয়া কমপ্লিট করে আমি, দেখেন আপনারা এটা কেমন হয়, আমি আপনাদেরকে দেখাই পায়াটা। এবং ভিতরে যেই মাংসটা আছে সেটা খুবই সুন্দরভাবে আছে, যাক খুব সুন্দর, আশা করি ভালো হবে। তো আমি এটার সাথে গরুর মাংস অ্যাড করব। এখানে 300 থেকে 400 গ্রাম গরুর মাংস আমি নিয়েছি। তো পেঁয়াজের কুচিটা করে নিলাম, কারণ পেঁয়াজ লাগবে। রান্না করতে করতে আপনাদের একটা মজার কথা বলি। তো রান্না করার সময় প্রত্যেকটা স্টেপই আলাদা আলাদা করে রেকর্ড করতে হয়। তো এই রান্না আর হচ্ছে রেকর্ড দুইটা একসাথে করতে গিয়ে আমি যে মশলা দিছি, মশলা দেওয়ার যে ভিডিওটা, ওটা আমি রেকর্ড করতে ভুলে গেছি। তো যখন ভিডিও আপলোড করতে যাবো, ওই সময় যাই দেখি যে আমার ওই মশলা দেওয়ার ভিডিওটাই নাই। তো খুব ইন্টারেস্টিং। আর যাই হোক, এখন হচ্ছে আমি নলিগুলা দিয়ে দিলাম। তারপরে এটার সাথে মাংস অ্যাড করে আমি রান্নাটা একটু, এগুলো একটু কষায় নিব, কারণ হচ্ছে মাংস আর নলি একটু কষায় নিলে জিনিসটা একটু ম্যাচিং হলে ভালো হয়। তো আমার কাছে মনে হচ্ছে যে তারপরে কষানো শেষ হলে আমি হচ্ছে ঝোলটা দিব। তো এখন যেই পর্যায়ে আসছে, কষানোটা সুন্দরভাবে হয়ে গেছে। একটা ইম্পর্টেন্ট আইটেম অ্যাড করা বাকি আছে, সেটা হচ্ছে তেঁতুল। তেঁতুলটা অ্যাড করব। এটা অ্যাড করলে এটা স্বাদটা অনেক বেড়ে যাবে। তো আমি এখন তেঁতুলটা অ্যাড করে পানি দিয়ে দিব। পানিটা দিয়ে আমি এটাকে জাল দিব হচ্ছে প্রায় 6 থেকে 8 ঘন্টা। তবে এটা আমি লো হিটে জাল দিব। কাঁচামরিচ দিয়ে দিলাম। তো এই জালটা চলতেছে এখন, এটা এই পর্যায়ে আসছে হচ্ছে প্রায় 3 ঘন্টা জাল দেওয়ার পর। এখানে জালটা কমপ্লিট হয়েছে হচ্ছে আপনার 5 থেকে 6 ঘন্টা। এখন মাংসটা ছেড়ে দিছে, যেটা দেখতেছে মাংসটা ছেড়ে দিছে, এবং এটা কিন্তু এরকম ছিল না। তো মাংস ছেড়ে দিছে, তার অর্থ হচ্ছে এটা পরিপূর্ণভাবে সিদ্ধ হয়ে গেছে। এটা সম্পূর্ণ জাল দেওয়ার পর, এটা 8 ঘন্টা পরে এরকম অবস্থা আসছে। তো আশা করি এটা আর জালের প্রয়োজন নেই, এখন এটা বাগার দিতে হবে। তো বাগার দেওয়ার জন্য আমি কিছু আদা পলে নিলাম, কারণ আদাটা দিলে এটা খুব টেস্ট আরও বাড়বে। বাগারে আমি যেটা ইউজ করব সেটা হচ্ছে শুকনো মরিচ, পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, তারপর হচ্ছে জিরা। এই পর্যায়ে সুন্দর একটা কালার চলে আসছে, এখন এটাকে আমি অ্যাড করে দিব।
বাগার দেওয়ার পরে এখন আমি এটাকে লো আঁচে 5 মিনিট জাল দিব। জাল দেওয়ার পরে এই পায়াগুলোর অবস্থাটা এমন হয়েছে, মানে খুবই ইয়ামি লাগতেছে, খেতেও আশা করি স্বাদ হবে। আপনাদের কাছে রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর যদি ভালো লাগে লাইক অ্যান্ড শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।